আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে প্রায় দুই দিন পরে ব্লগ নিয়ে আসলাম। আজকে হচ্ছে শনিবার। তো শনিবার সকালবেলা ঘুম থেকে উঠে সকাল সকাল চলে গেলাম স্কুলে, কারণ আজকে স্কুল খোলা। আর আলিফকে রেডি করতে এখন আমার একটু সময় নষ্ট হয় না, ও নিজে রেডি নিজেই হতে পারে, নিজেই সব কিছু করে নেয়। ওর খাওয়াটা ও নিজে খায়, ওর ড্রেস নিজে পরে, তো এই জন্য আমার বেশি একটা কষ্ট করতে হয় না। তো সকালটা খুব সুন্দরভাবে স্মুথলি কেটে যায়। তো সকাল সকাল ঘুম থেকে উঠে তো আগে ওকে স্কুলে দিয়ে আসলাম, কিছু নাস্তা পানি হালকা পানি করে তারপরে গেলাম। স্কুল থেকে আসার সময় একটু মাছ বাজার করে নিয়ে আসলাম আর একটু সবজি কিনে নিয়ে আসলাম। তো সবজির ভিতর ছিল কচু শাক আর একটা লাউ, আর এখানে মাছ নিয়ে এসেছি, কারণ মাছ নেই বললামই তো এর আগে, ফ্রিজে একটুও মাছ ছিল না। আর বাচ্চা দুটার জন্য না খুব প্যারা হয় জানো না, কারণ কি ও ওরা কি খাবে না খাবে সেই চিন্তা করতে করতে না আমার মাথা নষ্ট হয়ে যায়, কারণ ও ওর তেমন কিছুই খেতে চায় না, আর খাইয়ে দিলে তো সবই খেতে চায়। তো সকালে তো টুকটাক কিছু খেয়েছিলাম, তো এখন এক কাপ চা খাবো আর দু তিন পিস বিস্কিট নিয়েছি, ক্ষুধা পাইছে। আর একটু টিভি দেখবো, বসে বসে একটু চা খাবো রিল্যাক্সে, তারপরে কাজে বসবো। কারণ মাছ টাছ কাটলে না খুব আষ্টে একটা গন্ধ আসে, তো সেই হাত দিয়ে না আর কিছু খেতেও মন চায় না, আর কিছু করতেও মন চায় না। তো ভাত বসিয়ে দিয়েছি, কচু শাকটাও কাটা হয়ে গেছে, এখন মাছগুলো কেটে নেব। তো যা স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, স্কুলে যাওয়ার আগে আমি এক গ্লাস সর্ব স্যালাইন বানিয়ে রেখে যাব ফ্রিজে, যাতে এসে খেতে পারি, কারণ প্রচণ্ড পরিমাণে রোদ বাইরে, সূর্য মামা খুব চেতে গেছে। তো আলিফকে নিয়ে স্কুল থেকে চলে আসছি, আর যেহেতু ও সবসময় সিঙ্গারা খেতে চায়, তো ওর জন্য আসার সময় সিঙ্গারা খেয়ে নিয়েছি। তো এখানে ও সিঙ্গারা খাক আর আমি শরবতটা বের করে খাই, মানে স্যালাইনটা বের করে খেয়ে নিই, কারণ স্যালাইনটাই আমার সবচাইতে বেশি উপকার হবে। তো আমি স্যালাইনটা আগে খেয়ে নিই, তারপর বাকি কাজ। কারণ আজকে গ্যাস ছিল না, তো যেহেতু ভাত রান্না করে গেছিলাম আর কচু শাকটা সেদ্ধ করেছিলাম, তো পুরোটা তো আর রান্না করবো না, হাফটা রান্না করবো আর হাফটা রেখে দেবো, পরে আরেকদিন রান্না করব। তো বাচ্চাদেরকে তো জোর করে কিছু না কিছু তো খাওয়াতে হবে, এই জিনিসগুলো ওদেরকে না খাওয়ালে ওরা তো আর বুঝবে না কোনটার স্বাদ কেমন। তো এজন্য অর্ধেকটা রান্না করবো আর অর্ধেকটা রেখে দেবো ডিপ ফ্রিজে। আর যেহেতু গ্যাস ছিল না, সকালে রান্না করতে পারিনি, তো স্কুল থেকে এসে গোসল করলাম, নামাজ পড়লাম, তারপর আসছি রান্না করতে। তো এই জন্য আজকে দুই দিন ধরে প্রায় তোমাদের সাথে তেমন একটা ব্লগ শেয়ার করা হয় না, কারণ রান্নাই করি না সেইভাবে, আর শরীরটাও তেমন একটা ভালো না। ওই যে মিলাদের মধ্যে যে বৃষ্টিতে ভিজেছিলাম, তো সেই ভিজার কারণে আমার শরীরে অনেকটা সমস্যা দেখা দিচ্ছে, জ্বর, ঠান্ডা, রাতে রাতে জ্বর আসে, ঠান্ডা হচ্ছে। এখন অবশ্য একটু সুস্থ আছি, যার কারণে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে পারছি। আর আমার কথা কথা শুনেই বুঝতে পারছো যে আমি এখন কতটা সুস্থ।
তবে খুব অসুস্থ ছিলাম, যার কারণে কিছুই করতে মন চাচ্ছিল না। তার উপর আবার গ্যাস থাকতো না, তো আজকেও গ্যাস ছিল না, এই জন্য মাছ কেটেছিলাম যে সেখান থেকে তিন পিস মাছ উঠিয়ে রেখেছি যাতে ওদেরকে ভেজে মাছ দিতে পারি। তো আমি মাছ খাবো না, কারণ মাছ যেদিন কাটি সেদিন মাছ খেতে একটুও মন চায় না, কেমন শরীরে থেকে একটা আস্তে আস্তে ভাব গন্ধ আসে, আবার হাত পা হাতেও গন্ধ আসে। তো মাছের প্রতি কেমন একটা অভক্তি চলে আসে, এজন্য আমি এখন আর মাছ খাবো না। আর মাছ ইদানিং খেতে খুব একটা ভালো লাগছে না, এই বৃষ্টিতে ভিজেই আজকে আমার শরীরের এই অবস্থা, ভুল করে ভিজলাম। তো যাই হোক, দরকার ছিল। তো আলা ইয়ামিনকে খাওয়ানো শেষ, এখন আলিফকে খাওয়াবো। তো আলিফকে ভয় দেখানোর জন্য শুকনো মরিচ নিয়েছি, যে শুকনো মরিচ দিয়ে আজকে তুমি ভাত খাবা। তো চলো ওকে ভাতটা খাইয়ে নিই, তারপর ওকে ঘুম পাড়াবো। তো ওরা এখানে ঘুমাচ্ছে, আমি একটু ঘুমাইছিলাম, তো ঘুম থেকে উঠলাম, উঠে ওদের জন্য একটু ওষুধ তৈরি করব। সেটা হচ্ছে গিয়ে তুলসী পাতা আর আদা দিয়ে একটা ওষুধ তৈরি করবো, কারণ বাচ্চাগুলোর ঠান্ডা কিছুতেই কমছে না। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, বেশি বেশি করে স্যালাইন খেও, কারণ অতিরিক্ত পরিমাণে গরম পড়ছে। তো এখন চা খাবো আর বিস্কিট খাবো, আর কোনো কাজ দেখানোর নাই। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।